পালং শাকের উপকারিতার কথা নতুন করে বলার কিছু নেই। আজকে থাকছে নতুন রাঁধুনিদের জন্য পালং শাকের ঝোল। আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকে আমি পালং শাকের ঝোল করেছি আলু ও চিংড়ি মাছ দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। পালং শাকের ঝোল রান্না করার জন্য প্রথমে এখানে নিয়েছি দুই আটি পালং শাক। পালং শাকের গোড়ার দিকটা কেটে ফেলে দিয়ে তারপরে এগুলো ধুয়ে কেটে নিয়েছি। এরপর নিয়েছি এখানে কিছু পেঁয়াজ কুচি, ফালি করে কেটে রাখা কাঁচামরিচ, নিয়েছি রসুন কুচি, ছোট সাইজের দুটি আলু কেটে নিয়েছি, আর নিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট, আর নিয়েছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি, তবে ছোট সাইজের দেশি চিংড়িটা দিয়ে টেস্ট খুবই ভালো আসে। এরপর দিয়ে দিয়েছি প্যানে প্রায় দুই চা চামচ পরিমাণ কুকিং অয়েল। রান্নাটা আমি অল্প তেলেই করব। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমেই পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং ফালি করে কেটে রাখা দুইটি কাঁচামরিচ দিচ্ছি। এরপর হালকা বাদামি করে ভেজে নিতে হবে। হালকা বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এরপর তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এরপর মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটাও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। চুলা মিডিয়াম আঁচে রেখে কিছুক্ষণ কষিয়ে নিলে এই পানিতে আলু সেদ্ধ হয়ে যাবে প্রায় ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট। এখন তেল কিছুটা উপরে চলে আসলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভাজা হয়ে গেলে এখন পালং শাকগুলো যোগ করে দিতে হবে। শাক যখন কেটে নেওয়া হয় তখন কিন্তু মনে হয় অনেক শাক, আসলে শাক রান্না করলে কিন্তু মিশে যায়। শাক দেওয়ার পর এ পর্যায়ে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। পালং শাকে খুব বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই লবণ সাবধানে দিতে হবে। এ পর্যায়ে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে সবগুলো উপাদান। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ কিন্তু এই সময় আমি হাই হিটে রাখবো। লো হিটে রেখে ঢেকে বেশিক্ষণ রান্না করলে শাকের যে সবুজ কালার সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যাবে। এখানে আমি কোনো আর এক্সট্রা পানি ব্যবহার করব না, শাক থেকে যে পানি উঠবে সে পানিতেই কিন্তু রান্না হয়ে যাবে। মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। রান্না শেষের দিকে এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এরপর ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিব আরও মিনিট খানেকের মতো। এরপর ঢাকনা উঠিয়ে যোগ করে দিচ্ছি ফালি করে কেটে রাখা কিছু কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি পছন্দ না হলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। পালং শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, আর শাকের যে সুন্দর একটা সবুজ কালার সেটাও কিন্তু রয়েছে।
এবার সার্ভ করার পালা। অল্প তেল মশলায় তৈরি পালং শাকের ঝোল কিন্তু ডায়েট ফ্রেন্ডলি একটি রেসিপি। গরম ভাতের সাথে খেতে কিন্তু পালং শাকের ঝোল খুবই ভালো লাগে। আর যারা ভাত অ্যাভয়েড করতে চান তারা কিন্তু এমনি এমনিও খেয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।